আমরা তাদের সঙ্গে জোট হয়নি, সেই পঞ্চায়েতগুলোতে আমরা কেরালা মডেলে আমরা লড়াই করব। এবং আমি বিশ্বাস রাখি, আজকে যে পরিমাণ আমাদের কর্মী সমর্থক নেতারা এসছেন, হাজার হাজার কর্মী সমর্থক, সেখানে প্রমাণ হয়েছে যে গ্রামের মানুষ কংগ্রেসকে ভোট দেবে, কংগ্রেস জোটকে ভোট দেবে। এবং আমরা পঞ্চায়েত সমিতিও বেশি আসন নিয়ে আমরা জয়যুক্ত হব, এটা আমার দৃঢ় বিশ্বাস হয়েছে।
মূলত কোন কোন বিষয় নিয়ে বাড়ি বাড়ি যাবেন?
এখানে আমরা যাব যে ডেভেলপমেন্টের ক্ষেত্রে বিজেপি পরিচালিত পঞ্চায়েত সমিতি বৈষম্যমূলক করা হয়েছে। গ্রামের মানুষ এই নিয়ে খুবই ক্ষুব্ধ আছে এবং এখানে ভাতা নিয়ে একটা কেলেঙ্কারি হয়েছে। কংগ্রেস পরিচালিত যে 10টি পঞ্চায়েত হয়েছে, সেখানে পঞ্চায়েতকে উপেক্ষা করা হয়েছে এবং ভাতা প্রদানের ক্ষেত্রে সাংঘাতিকভাবে দুর্নীতি হয়েছে।